খাদানের ডে ওয়ানের যা ম্যাসিভ লেভেলের আমরা রেসপন্স দেখতে পেয়েছি, সেই লেভেলের রেসপন্স আমরা কিন্তু ডে টুতেও কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি বন্ধুরা। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি খাদানের ডে টু এর অ্যাডভান্স বুকিংকে নিয়ে, কীরকম কী হচ্ছে অ্যাডভান্স বুকিং, কোথায় কোথায় হাউসফুল যাচ্ছে, এখনও অবধি কতগুলো শো হাউসফুল যাচ্ছে, অলমোস্ট ফুল যাচ্ছে, সবগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এই ভিডিওর মধ্যে। সো প্লিজ ভিডিওটাকে একদম শেষ অবধি দেখো। এবং আমি খাদানের রিভিউ কিন্তু করেছি, সন্তানেরও কিন্তু মোটামুটি রিভিউ করেছি, তোমরা অবশ্যই কিন্তু চেক আউট করো এবং একটুখানি প্লিজ বন্ধুরা সাপোর্ট করে দিও। অনেক কষ্ট করে ইনফরমেশনস জোগাড় করে অনেক কিছু করে কিন্তু ভিডিওসগুলো বানাচ্ছি, একটুখানি সাপোর্ট কিন্তু দরকার তোমাদের। তো এখন যদি আসি খাদানের ক্ষেত্রে, সো খাদান এখন অবধি ডে টুতেও আমরা কিন্তু ডে ওয়ানের মতন একটা ম্যাসিভ রেসপন্স দেখতে পাচ্ছি অডিয়েন্সের কাছ থেকে। তোমরা একটা জাস্ট অনেকে বলছিল যে খাদান ডে টুতে ডে ওয়ানের মতন ম্যাসিভ রেসপন্স দেখাতে পারবে না, এবং তাদেরকে আমি বলবো জাস্ট বুক মাই শোটা যাও, সেখানে খুলে দেখো যে খাদান কি রেসপন্স পাচ্ছে। সিঙ্গেল স্ক্রিন টু মাল্টিপ্লেক্স সব জায়গায় মোটামুটি প্রায় হাউসফুলের পথে। এখন সকাল প্রায় নটা বাজে। এখন যদি আমি বলি যে খাদান এখনও অবধি প্রায় আঠারো থেকে কুড়িটা শো শুধুমাত্র কলকাতা রিজিয়নে কিন্তু হাউসফুল যাচ্ছে, তাহলে তোমরা কি বিশ্বাস করবে? জাস্ট বুক মাই শোটা খোলো, সেখানে যাও, দেখো, আমার কথার সঙ্গে মিলবেই মিলবে। তোমরা দেখো গতকাল আমাদের হচ্ছে গিয়ে কোথাও গিয়ে স্টার থিয়েটারে দুটো শো হাউসফুল ছিল, আজকেও প্রায় হাউসফুল যাচ্ছে। নবীনা একটা শো হাউসফুল ছিল, কোথাও গিয়ে আজকেও হাউসফুল যাচ্ছে। এবং উড স্কোয়ার মল আমাদের পাশেই, বাড়ির পাশেই নরেন্দ্রপুর, সেখানেও আজকের পরপর দুটো শো হাউসফুল যাচ্ছে। বারুইপুর শো হাউস কোথাও গিয়ে হাউসফুল যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে সিনেপলিস লেক মলে একটা শো এখনও অবধি হাউসফুল যাচ্ছে। তারপরে সাউথ সিটি মল হাউসফুল যাচ্ছে, পিভিআর ডায়মন্ড প্লাজা সেটাও কিন্তু মোটামুটি কোথাও গিয়ে হাউসফুল যাচ্ছে। তো এই হচ্ছে কারেন্ট সিনারিও দেবদার খাদানের। এবং শুধুমাত্র কলকাতা নয়, কলকাতার বাইরেও কিন্তু একটা ম্যাসিভ লেভেলের রেসপন্স আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখা যাক কী হয়, তোমাদের মতামত জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।